গল্প বলিদান, কাহিনী মনোজ বসু, গল্পপাঠ গুরুদাস দাস। গল্প বলিদান।
সাহিত্য আকাদেমি ও অন্যান্য পুরস্কারে সম্মানিত মনোজ বসু বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। তাঁর শৈশব কেটেছে অধুনা বাংলাদেশের যশোর জেলার একটি গ্রামে। দেশভাগের বেদনাদায়ক স্মৃতি তাকে মাঝে মাঝেই যন্ত্রণা দিয়েছে, কিন্তু আলোর পথ থেকে তিনি কখনো সরে যাননি। বলিদান রূপকধর্মী গল্পে মনোজ বসু হিন্দু ও মুসলমানের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতির বহমান অন্তঃসলিলা স্রোতকেই প্রাধান্য দিয়েছেন, সাম্প্রদায়িক হানাহানিকে নয়। দেশভাগের বিস্ময় কুফল যা আজও প্রাসঙ্গিক, সেই কথা মনে রেখে শ্রোতারা রচনাটির মানবিক মূল্য উপলব্ধি করবেন, এটাই আমাদের প্রত্যাশা।
যশোহর জেলার বাঁশতলী গ্রামে 150 বিঘারও ঊর্ধ্বে তে ফসলা জমি, ফলের বাগ, দুইটা পুষ্করিণী এবং পাকা বসতবাড়ি পশ্চিমবঙ্গের যে কোনো স্থানের সহিত বিনিময়ের জন্যে লিখুন। বক্স নম্বর ফলানা ফলানা। খবরের কাগজে পাতাজোড়া এমনি সব বিজ্ঞাপন। লেখার ওপরেই সকলে চোখ বুলিয়ে যান। লেখার পেছনে যে সাগর প্রমাণ চোখের জল, সেটা কারো নজরে আসে না। যাকগে, কথা বাড়িয়ে লাভ নেই। ওপরের বিজ্ঞাপনটা নিত্যানন্দ চক্রবর্তী মশায়ের, নাম গোপন করে বক্স নম্বর দিয়েছিলেন। চিঠিও এলো কয়েকখানা, কোনোটাই ঠিক মনে ধরছে না। এমন সময় এক সুহৃদের কাছে খবর পাওয়া গেল, ওই বাঁশতলিরই জয়নাল শেখ নগদ টাকায় সম্পত্তিটা কিনতে চান। জয়নাল মস্ত লোক, এখন হুন্ডি করে টাকাটা পার করে দেবারও দায়িত্ব নেবেন। সম্পত্তি বিক্রির যে সমস্ত আইনগত বাধা আছে, জয়নাল তাও নস্যাৎ করতে পারবেন। জয়নালের সঙ্গে নিত্যানন্দ কিছুদিন এক পাঠশালায় পড়েছিলেন। বাঁশতলির বিখ্যাত সেজকর্তা তার মাতুল। শৈশব ওখানেই কেটেছে। সেজকর্তা অন্তে মাতুল সম্পত্তি পেয়েছেন, যা এইবার ঘুচিয়ে দিতে চান। পাসপোর্ট ভিসা করে নিত্যানন্দ অতএব মাতুলের ভিটা দর্শনে চললেন।
সন্ধ্যাবেলা নিত্যানন্দ আর জয়নাল দক্ষিণ কোঠার ভাঙা পৈঠার ওপরে বসেছেন, সেকালের কথা উঠল। হিন্দুরা, তোমরা কি কম অত্যাচার করেছো আমাদের ওপর? সেই কতকাল থেকে। শোনো তবে, আমার বাপ জামির শেখ ধান কিনলেন সেজকর্তার এইখানে, তিন তিনটে গোলার চাল পর্যন্ত বোঝাই, বাকি একটা থেকে খরচ হচ্ছে। সেজকর্তা 4 নম্বর গোলার চাবি ছুঁড়ে দিলেন মাহিন্দারের দিকে। ধান পেরে সে গাদা করলো, কুলোয় উড়িয়ে চিটে আলাদা করলো, পালিতে করে মাপ হলো সকলের মোকাবেলা। সেজকর্তা বললেন, নিজে দাঁড়িয়ে থেকে মাপামাপি করলে জামির, পরে যেন কথা না ওঠে, উঠলেও আমি কানে নেব না। তখন কে বুঝেছে সেজকর্তা মানুষটার মনে মনে এতখানি প্যাঁচ। মাথায় বয়ে বয়ে কালু মিয়া তো আমাদের বাড়ি নিয়ে তুলছে, অত বড় এ মাঠখানা, তারপর বাঁশ বন, পথ নিতান্ত হেলাফেলার নয়। এতখানি পথ যাচ্ছে আর আসছে। প্রহর বেলায় বওয়া শুরু হয়েছে, বিকেল হয়ে আসে, ধানের পাহাড় যেমনকে তেমনি। হাত পা ছেড়ে দিয়ে কালু মিয়া ধপ করে বসে পড়ল। আমি পারবো না শেখ ভাই, নিজে গিয়ে দেখো, না গেলে ও ধান সারা বছর বয়েও শেষ হবে না, আমি মারা পড়ব। বাপজি এসে বললেন, যদ্দূর বওয়া হয়েছে এই পর্যন্ত, আর ধান নেব না সেজকর্তা, যা বাকি আছে তোমার গোলায় তুলে ফেলো। সেজকর্তা চোটে আগুন, মরে যাই আর কি, তোমায় বিক্রি করা ধান আমি কেন গোলায় তুলব? ধানের কি অভাব আমার? এত বড় অপমানের কথা বারদিগর কানে শুনতে না হয়, তাহলে রক্ষে রাখবো না। বাপজি তখন সোজাসুজি বললেন, ধান তো 1 টাকার, সারা বেলান্ত বয়ে বয়ে কালু খুন হওয়ার দাখিল, ধানে ঠিক কারচুপি আছে, তোমার ধান আমি কিনব না। সেজকর্তা রাজি হয়ে গেলেন, হোক তাই, যত ধান তোমার বাড়ি গেছে সমস্ত বয়ে ফেরত দিয়ে যাক। সে আরও বেশি হ্যাঙ্গামা, অত ধান ফেরত আনতে রাত দুপুর হবে, ক্লান্ত কালুমিয়া পেরে উঠবে না, আলাদা কিষান লাগাতে হবে, দু দুটো মজুরি অকারণ গচ্চা। বাপজির মনে এই সব। তারও উপরে সেজকর্তা জুড়ে দিলেন, ধানের সঙ্গে চিটে মিশিয়ে আগে যেমন ছিল ঠিক সেই রকম করে দেবে। তোমার বাড়ি যা গেছে আর উঠোনের ওপরে এই যা আছে সমস্ত গোলায় তুলে শেষ করে তারপর ছুটি। ফ্যাসাদ বটে। বাবজি বললেন, রাত কাবার হয়ে যাবে যে সেজকর্তা। কিন্তু নিষ্ঠুর সেজকর্তা খিঁচিয়ে ওঠেন, আমি তার কি জানি, ধান কেনবার সময় মনে ছিল না?
বাবজিও রেগে যান এবার, মনের সন্দেহটা স্পষ্টাস্পষ্টি খুলে বলেন, কালুমিয়া এক এক খেপ নিয়ে বেরিয়ে যাচ্ছে, সেই ফাঁকে গাদার মধ্যে তোমরা ধান মিশিয়ে দিচ্ছ। খবরদার জামির, মিথ্যা বদনাম দেবে না, মানহানির মামলা ঠুকে দেবো বলে দিচ্ছি। ঘোরতর ঝগড়া, কালু টলছে ওদিকে। আইনে না পেরে বাবজি শেষটা সেজকর্তার হাত জড়িয়ে ধরলেন। মানুষ না পাষাণ তুমি, চেয়ে দেখো কালু মিয়ার অবস্থা। পথের ওপর মুখ থুবড়ে পড়বে, তাইতে কি সুখ হবে তোমার? তখন রফা হলো, সন্ধ্যা পর্যন্ত ধান বইবে, যদ্দূর হয় হলো, তারপরে ছুটি। বাকি ধান সেজকর্তাই মাইন্দার লাগিয়ে গোলায় তুলে নেবেন। যাক বাবা, প্রাণ বাঁচানোর উপায়টা হলো। কালুমিয়াও ঘোরেল তেমনি, সময়ের চুক্তিতে এসে গেল তো। এরপরে সে শামুকের গতিতে হাঁটছে, বোঝাও নিচ্ছে নিতান্ত লোক দেখানোর মতো, খাটনি যত কম হয়। সন্ধ্যার পর ছাড়া পেয়ে বাবজিকে বলে, কি প্যাঁচে ফেলেছিল বোঝো শেখ ভাই, এরপরে ধান কিনলে গাদার পাশে মানুষ মোতায়েন করে রাখবে, বেমক্কা মেশাতে না পারে। তবে শোনো, মুসলমানেরাও কি কম অত্যাচার করেছে হিন্দুর ওপর? চুরুট আছে, দেশলাইয়ের কাঠি ফুরিয়েছে। নিত্যানন্দ উঠে গিয়ে দেশলাই খুঁজে পেতে চুরুট ধরালেন। আবার এসে ঠায় পা ঝুলিয়ে বসে বলেন, মুসলমানের অত্যাচার শোনো, আমার মামাকে নিয়েই ব্যাপার। তোমাদের ওই সেজকর্তা ডোমরার সোনাই সর্দার নাকালের অ্যাক্সেস করলো, দুদিন আটক করে রেখেছিল। শোনো তবে, ফৌজদারি মামলার সমন পেয়ে মামাকে সদরে যেতে হয়েছিল, রাত্রিবেলা ফিরছেন। 50-এর ওপর বয়স তখন, পয়সা কড়ির যে অভাব তাও নয়। আমরা সবাই বলি গরুর গাড়ি করে যাও মামা। মামা কানেও নিলেন না, আটক্রোশ পথ। আমি খোঁড়া না পর্দানসীন মেয়ে মানুষ যে ভগবতীর পিঠে চেপে পাপের ভাগী হতে যাব? জয়নাল শেখ অবাক হয়ে বলে, সদর হলো 8 ক্রোশ? তখন তাই ছিল রে ভাই, রাস্তা পাকা হয়ে তারপর মাইলস্টোন বসালো। এক ক্রোশে শুনতে পাই 2 মাইল। ওই পাকা রাস্তায় তখন 22খানা পাথর বসিয়েও কুল পায় না। পথ যাই হোক, শেষ রাত্রে মামামশাই বাড়ি থেকে বেরিয়ে 10টার সময় ঠিক গিয়ে আদালতে এত্তেলা দিয়েছেন। কাজ শেষ করে 4টের পর বাড়িমুখো রওনা। আগের রাত্রে মহাল থেকে প্রকাণ্ড এক কাতলা মাছ দিয়ে গেছে। রাত্রে রাধাবাড়া ঘটে ওঠেনি, ভাজা মাছ দু চারখানা খাওয়া হয়েছে। মাছ সাঁতলে রেখে দিয়েছে। মামামশাই বলে গেছেন মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রেঁধে রাখতে, বাড়ি ফিরে খাবেন।
অসম্ভব কিছু নয়, রাত্রি গোটা দশেকের মধ্যে নির্ঘাত পৌঁছে যেতেন। কিন্তু দেবরাজ বাগড়া দিলেন, তুমুল ঝড় বৃষ্টি, বাতাসে ছাতা উল্টে গিয়ে একেবারে ধারাস্নান হয়ে গেল। পথের ধারে সুপারি গাছ 10-12টা ভেঙে পড়ল মামার চোখের ওপর। তা বলে গ্রাহ্য নেই, ঠিক গিয়ে ভাতের থালার সামনে বসে মুড়িঘণ্টর মাছের মাথাটা ঢেলে নেবেন। হতে পারত তাই, কিন্তু পথের ওপর ডোমরার খাল, তখন পাকা পুল হয়নি, বাঁশের সাঁকোয় পারাপার। সাঁকোয় উঠতে গিয়ে মামা তো মাথায় হাত দিয়ে পড়লেন। পাড়ের গাছ পড়ে সাঁকোর বাঁশ ভেঙে জলে ভেসে গেছে। বৃষ্টি পেয়ে খালের জলও বেড়েছে খুব, কলকল করে ছুটছে। কোনো আশা নেই আর, কাতলা মাছের মুড়ো 6 দিনের পরেও বাসি করে রাখবে না, বাড়ির লোকে সাবার করবে। ফাঁকার মধ্যে বৃষ্টি খাওয়ায়, অতএব মানে হয় না। ঘাটের কাছে সোনাই সর্দারের বাড়ি, তার উঠোনে মামা গিয়ে দাঁড়ালেন। সোনাই দাওয়ায় শোয়ে, ঘুমের ভাব এসেছিল। মানুষের সাড়া পেয়ে তড়াক করে মাদুরের উপর উঠে বসল। কে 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 তুমি? ভেবেছে বর্ষা রাত্রে চোর এসেছে উঠোনের ওপর। ছাঁচতলায় কে দাঁড়িয়ে, জবাব দাও। আরে সর্বনাশ, সেজকর্তা কোথা থেকে ভরার ভেতর, উঠে এসো। ব্যাগের ভেতর সাদা ধুতি, গামছা ও ফতুয়া, সেগুলো শুকনো আছে। ভিজে কাপড় ছেড়ে ফেলে মামামশাই জলচৌকির ওপর জেঁকে বসেছেন। সোনাই সর্দারের হাঁক ডাকে বাড়ির লোক উঠে পড়েছে। হাতের চেটোয় কলকে বসিয়ে টানছেন। মামামশাইয়ের দেহ চাঙ্গা হয়েছে, মাছের মুড়োর শোকও ভুলেছেন অনেকটা। মামা এইসব ইনিয়ে বিনিয়ে বলতেন, তারই মুখে শোনা গল্প আমার। সোনাই সর্দার হঠাৎ বলে, খাওয়া তো হয়নি সেজকর্তা? হুম, তা হয়েছে একরকম। বুড়ো হয়েছ, মিছে কথা বলো না ঠাকুর। বিকেলবেলা বেরিয়েছ, তার মধ্যে ভাত কখন খেলে শুনি? নিজে রেঁধে খাও। আমি কি বলছি আমাদের হেঁসেলের রান্না খেতে? গোয়ালে রাধাবাড়া করো, গোয়ালে তো শুনেছি দোষ হয় না। মামামশাই আমতা আমতা করেন, হ্যাঙ্গামে কাজ নেই শোনাই, একটা রাত ভাত না খেলে কি হয়, রাত পোহালেই চলে যাব। সাঁকো ভেসে গেছে, সেই শ্রীগঞ্জ অবধি ঘুরে যেতে হবে। বাড়ির ওপরে এসে চৌপহর রাত উপোস করে থাকবে, গৃহস্থর একটা ভালো মন্দ নেই, মুখ দিয়ে এমন কথা বেরুলো কি করে ঠাকুর? সোনাই সর্দারের তিন ছেলে, পাথুরে জোয়ান, কায়দায় পেয়েছে, আর কি ছাড়ে।
তিন জোয়ান তিন দিক থেকে গর্জন করে ওঠে, রাঁধতে হবে ঠাকুর, খেতে হবে, উপসী থাকবে তো গাছতলায় পড়ে রইলে না কেন? রান্না বান্না মামার আসে না, জন্মে কখনো হাঁড়ি ছোঁননি। ভয়ে ভয়ে উঠতে হলো তবু। সেই রাত্রে পুকুর ঘাটে গিয়ে নতুন ভাঁড়ে জল তুলে আনতে হলো। ভাতে ভাত ভাত চাপাতে হলো নতুন মেটে হাঁড়িতে। উনুনে ফু পারতে পারতে চোখে জল বেরিয়ে আসে, কিন্তু পাহারায় আছে ছোঁড়া তিনটে। খানিকটা ভাতের মতো না হওয়া পর্যন্ত কলাপাতায় ঢালতে দেবে না। হলো তাই, এক সময় খেতে হলো সেই বস্তু। সোনাই সর্দারের ছেলেরা সর্বক্ষণ ঘোরাফেরা করছে। খাওয়া সমাধা হলে তবে তারা শুতে গেল। সকালবেলা রোদ উঠেছে, মামামশায় রওনা হয়ে পড়বেন। জুতো খুঁজে পান না, ফতুয়া এবং যে ভিজে কাপড়টা মেলে দিয়েছিলেন তাও নেই। সোনাই সর্দার হেসে বলে, আছে আছে, দুপুরে চারটি মাছ ভাত সেবা হয়ে যাক, তারপরে আপনা আপনি সব এসে পড়বে। মামা শঙ্কিত হয়ে বলেন, দুপুরেও? বাড়ি গিয়ে সর্দার বাড়ি নিন্দমন্দ করবে যে বেঘরে গিয়ে পড়েছিলাম, তা দেখো ভাতে ভাত খাইয়ে বিদেয় করলো। কাল রাত্রে মাছের মুড়ো তোমার ফসকে গেছে, সেই মুড়ো না খাইয়ে ছাড়াছাড়ি নেই। হয় হয় করছেন মাতুল মশায় মনে মনে। কথায় কথায় সোনাই সর্দারের কাছে মনোদুঃখ প্রকাশ করে ফেলেছিলেন, তারই ভোগান্তি এখন। তিন ছেলে তিন গাছা পাশ খেওলা জাল নিয়ে পুকুরে পড়েছে, বেয়ে বেয়ে নাজেহাল। অনেক কষ্টে অবশেষে একটা মাছ উঠল। যথাসাধ্য রান্নাবান্না করে মামা মাছ ভাতও খেলেন দুপুরবেলা। তবু কিন্তু জুতো কাপড় ফতুয়া বেরিয়ে আসে না। কি সোনাই, কথা ঠিক রইল কোথায়? সোনাই সর্দার ভ্রুভঙ্গি করে বলে, মৃগেল মাছের এক ফোঁটা একটু মাথা, এ আবার মুড়ো খাওয়া নাকি? হাটবার আজকে, বাঁড়ের বড় বড় রুই কাতলা ধরে জেলেরা হাটে নিয়ে আসে, পছন্দসই কাতলা হাটে পাওয়া যাবে। পাওয়া গেল ভাগ্যক্রমে, নইলে কতদিন কত মাস কত বছর আটকে থাকতে হতো ঠিক কি। একটা পুরো দিনমান আর আগে পিছে দুটো রাত কাটিয়ে মামামশাই বাড়ি ফিরলেন। খবরবাদ না পেয়ে মামি এদিকে চোখ মুছতে লেগেছেন। কেমন করে জানবেন সোনাই সর্দারের এই অত্যাচার? বৃদ্ধ জয়নাল শেখ হাসির মতো ভাব করে বলেন, এমনি অত্যাচার লেগেই ছিল। কোন দিককার মুরব্বীরা উদয় হয়ে তাই হিল্লি দিল্লি করতে লাগলেন। মজাটা এই, বাংলা কথা তাদের কেউ বলে না, আমাদের বাংলার কেউ নয় তারা। আমাদের দুখু মিয়া তাদের খুব তাবেদারি করেছিল, সেই দুখু এখন আমির আলী হয়ে উজির নাজিরদের একজন। ভাগাভাগি না হলে বিড়ি বেঁধে খেতে হতো। নিত্যানন্দ চক্রবর্তী নিঃশ্বাস ফেললেন।
আমাদের ফকির দাস হোড়েও তাই। এখন সে পি হোড় হয়ে মস্ত বড় সরকারি ডিপার্টমেন্টের মাথা। ডিপার্টমেন্টের একটা বেহারা হবার বিদ্যেও তো ফকিরের পেটে নেই। আনমনে নিত্যানন্দ চুরুট টানতে লাগলেন। জয়নালও নিস্তব্ধ। হঠাৎ নিত্যানন্দ বলেন, কালী পুজোয় এই উঠোনে একবার মহিষ বলি হয়েছিল, মনে আছে তোমার? শুনেছিলাম বটে, দেখতে আসিনি। জয়নাল শেখ ঘাড় নাড়লেন। পুজো আচ্চার ব্যাপার, সে পুজো আবার রাত দুপুরে, ছেলে মানুষ তো আমি তখন। নিত্যানন্দ বলেন, আমি দেখেছিলাম, আমার মনে আছে। 5-7টা মরদে মিলে মহিষের গলায় ঘি ডলছে, চামড়া নরম করে নিচ্ছে। ধেনুমদ গিলে চোখ লাল করে কামার মেলতু খাতে দাঁড়ালো। কপালে লাল সিঁদুরের ফোঁটা, কানে রক্ত জবা, মেলতুকের দুপিঠেও সিঁদুর দিয়ে দুটো চোখ এঁকেছে। নিশিরাত্রি, আমাবস্যার অন্ধকার, ঢাক ঢোল বেজে উঠল তুমুল আওয়াজ করে। তার মধ্যে মহিষের ডাক কে শুনতে পায়? হাঁড়ি কাটে ফেলে মরদেরা মুন্ডু চেপে ধরল। আজও আমার মনে আছে জয়নাল, জল গড়িয়ে আসছিল মহিষের চোখে, ভ্যাড্যাং করে দিল কোপ, ধরমুন্ডু দুই খণ্ড হয়ে ছিটকে পড়ল। কি রক্ত, কি রক্ত! চুপ করে নিত্যানন্দ চুরুট টানতে লাগলেন। ভোর হয়ে গেছে তখন। ধর আর মুন্ডু উভয় খণ্ডে রক্তধারা যেন চোখের ওপর দেখতে পাচ্ছেন।